মানে ভাই, মানে এই ছেলেটার ছবি দেখলে আমার কান্না পাচ্ছে। এবং ঘটনা যখন আমি বারবার আমার চোখের সামনে আমি দেখতেছি, শুনতেছি, মানে একজন মানুষ কয়েকদিন আগে দেখলাম যে খাবারের জন্য, একজন মানুষ হাসির জন্য, যার সে হাসছে, তাই আপনারা কয়জন মিলে তারা দুনিয়া থেকে বিদায় করে দিবেন? তার দোষ কি? সে হেসেছে ভাই, হাসির জন্য দুনিয়া থেকে চলে যেতে হচ্ছে। কিছু কিছু মেয়েরা নিজেদেরকে বিশ্ব সুন্দরী মনে করে, অথচ ভাই মানে আপনার এখন সাবধান হতে হবে। আপনার আশেপাশে আপনার ভাই দেখবেন, খেয়াল করবেন, যদি মেয়ে মানুষ থাকে আপনি হাসবেন না, আপনার হাসা যাবে না, কারণ তারা মাইন্ড করতে পারে। তাদের আবার বড় বড় বন্ধু আছে, ফোন দিলেই চলে আসে, 10-12 জন 15-20 জন চলে আসে, এবং এরা ডাকাত, এরা সব কিছু করতে পারে। পারভেজ নামের এই ছেলেটা যে ঘটনা ঘুরে বেড়াচ্ছে, যে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগে, সে তার বিশ্ববিদ্যালয়ের সামনে এক বন্ধুকে নিয়ে সিঙ্গারা খাচ্ছিল এবং হাসছিল। পাশেই দুইজন মেয়ে, তারাও দাঁড়িয়েছিল এবং তারা মনে করলো যে তাদেরকে দেখে পারভেজ মনে হয় হাসছে। মেয়ে দুইটা ফোন দিল, মুহূর্তের মধ্যে তিনজন চলে আসলো। অনেকে বলতেছে এর মধ্যে হয়তো বা মেয়েদের বয়ফ্রেন্ডও আছে, প্রভাবশালী, বাপ রে বাপ, চলে আসছে। আসার পরে পারভেজের জিজ্ঞাসা করলো, কি ব্যাপার তুমি হাসলা কেন? পারভেজ হয়তো উত্তর দিচ্ছে, আমি তো ভাই ওনার আমার হাসি আসছে, আমি হাসছি। এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সেখানে এক ধরনের ইয়ে হয়ে গেল। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভিতরেই এটার মীমাংসা করলো যে যাক এখন মীমাংসা হয়ে গেছে, কেউ কারোর মানে ও কিন্তু ওই মেয়ে দুইটার বয়ফ্রেন্ড বলেন আর মেয়ে দুইটার পরিচিত বন্ধু বলেন, তাদের ভাই ক্ষোভ মিটে নাই। তারা চিন্তা করছে আমরা তো ক্ষমতাধর মানুষ ভাই, আমাদের তো অনেক ক্ষমতা আছে। এখন কল করলো, 15-20 জন চলে আসছে, বিশ্ববিদ্যালয়ের সামনে অপেক্ষা করতেছে। পারভেজ জানে না যে বিশ্ববিদ্যালয়ের সামনে তার জন্য কি অপেক্ষা করতেছে। যখন বিশ্ববিদ্যালয় থেকে বের হলো, সামনে সিসিটিভি ফুটেজ কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, অনেকেই জায়গায় দেখা যাচ্ছে 15-20 জন এসে ঘিরে ধরেছে পারভেজকে, আঘাত। এরপর হাসপাতালে নিয়ে যাওয়া হলো। পারভেজ আর নাই আমাদের মাঝে, পারভেজ আমাদের মাঝে নাই। সেই দুইজন রূপসী মেয়ের ছবি হয়তো আপনারা দেখতে পাবেন না। কারা ঘটনার সাথে জড়িত, তারা কখন গ্রেপ্তার হবে আমরা বুঝতে পারতাছি না। ভিডিওটি শেয়ার করবেন। এভাবে কত জাস্ট আপনি হাসলেন, এটা আপনার একদম বিশাল বড় একটা মানে দোষ। এই ছেলেটার ব্যাকগ্রাউন্ড ঘেটে দেখা গেছে যে ছেলেটা খুব হাসি খুশি। আপনি হাসি খুশি হলেও সমস্যা বর্তমান অবস্থায়। আপনি হাসবেন যে কোথায় হাসবেন কোথায় হাসবেন আপনাকে জেনে বুঝে আসতে হবে। এখন অনেকের মানুষের কাছে কল দিলে 10-12 জন 15 জন মানুষ চলে আসে।
দ্রুত গ্রেপ্তার করা হোক যারা এই ঘটনাটা ঘটাইছে। এটা অবশ্যই উচিত হয় না এবং এটা এখানেই রুখতে হবে। এবং আমরা দোষীদের ছবি দেখতে চাই। এখনও পর্যন্ত দোষীদের ছবি আসে নাই, গ্রেপ্তারের প্রক্রিয়া চলতেছে। একটা সন্তান বড় করতে, লালন পালন করে কতটা কষ্ট, যারা বাবা হয়েছেন তারা বুঝতে পারছেন, যারা মা হয়েছেন তারা বুঝতে পারতেছেন। এই অবস্থায় এসে আর কয়দিন পরে ছেলে ইনকাম করবে, ছেলে সংসার করবে, বাবা মার শেষ বয়সে হাল ধরবে, জাস্ট হাসি, দোষ তার।